প্রিয় দর্শক, আজকে রফিক ভাই কবা লাগছে যে এটা আমার ডেজি ফলোয়ার হয়, এই ফলোয়ারটা মোটামুটি ভাল, তারাগেন্দা টাইপের ফুল। তা ভাই কবা লাগছে এটা যদি বাড়িতে রাখেন এটা বারো মাসে ফুল পাবেন, এটা মোটামুটি ভালোই আর কি। তা এটি আমরা সবাই বাড়িতে রাখার জন্য চেষ্টা করবো, বাড়িতে বারো মাসে ফুল থাকলে ভাল, আর ফুল সবাই ভাল পাই আমরা, ঠিক আছে।
নিচেও একশো থেকে দেড়শো ফুল পাবেন।
ও ভাই, এটা এটা কি হয়? এটা এত হাজার হাজার ফুল হচ্ছে।
এটা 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 আমার ফলক, ফলক যেটা, হ্যাঁ, তা ফলকটা এলাও ফুল হয় নাই, এলাও ফুল হয় নাই, আরো হবে, কালার আছে আরো, মানে বহুত রঙে পাওয়া যায়, অন্য অন্য রঙও পাওয়া যায়। তা বিশেষ করে এটা দেখছেন বাই কালারে, মানে ফলক্স ফুলটা এত সুন্দর হয়, মানে একটা গাছে না মলার মতো মতো করে ফুল ফোটে, রঙন ফুল যেমন আছে ও আমার সেম ফুলে পাবেন এটা, ঠিক আছে। দলা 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 হ্যাঁ মেলা ফুল ফোটে এটা, বুঝলেন নাই? আর এই একটা গাছ দেখতে লিখছেন প্লাস্টিক ফুল, ডাইরেক্ট প্লাস্টিক হেলিকিসন, ঠিক আছে। এই হেলিকিসন ফুলটা আমার গাছটা একটু হাইট হয়, হাইট হলেও ফুলটা ভালো হয়, লাস্টিং বেশি, ঠিক আছে। প্লাস্টিক টাইপ না, অনেক দিন কি ফোটে, ফুল ফোটে। আর এই এটা দেখতে লিখছেন না, হ্যাঁ, এটা হোয়াইটটা, এটা আমার পিটুনিয়া, এটা আমার পিটুনিয়া, কিন্তু পিটুনিয়াটা সিঙ্গেল হয়, সিঙ্গেল পিটুনিয়া। আর সিঙ্গেল পিটুনিয়াটা বেশি করি, বিশেষ করে কি আমার বেশি ফুল ফোটে, হ্যাঁ বিচির, কিন্তু এত ফুল ফোটে না সেটা আর কওয়া চলে না, মানে হাজারো পাবেন ফুল, মানে এত ফুল ফোটে এটা।
কি আর কি।
এই যে দেখেন পিটুনিয়াটা,
আর ভাই, এটা এটা কি বলে? এটা এটা সুন্দর।
দেহাম দেহাম দেহাম, ওটাও দেহাম, এটা আজকে দেখেন, এই যে এই যে দেখে দেখেন, ঠিক আছে, ওটাও আমরা দেহাম। আর এলে তো আমার গেন্দা হয়, দেখা যায়, হ্যাঁ গেন্দা, এটা রক্ত গেন্দা হয়, এটা আমার, তার রক্ত গেন্দাটাও ভালো হয়। আরে এই কোন কোন কোনটার কথা বলছেন? এটা এটা গাছ অ্যাকচুয়ালি এটা আমার নেস্টেসিয়াম না, নেস্টেসিয়াম।
খুব সুন্দর হচ্ছে।
এই যে একটা কালার আছে, এই যে একটা কালার, এই যে একটা কালার, ডাইরেক্ট রেড কালার, ঠিক আছে, মানে এত কালার হবে সেটা আর কোয়া চলে না। আর এটা গাছ কি কেমন জানেন? এটা গাছ মোটামুটি ধরো যে পাতার থেকে ফুল বেশি পাবেন, এখন ফুল হয় নাই, এটা গরমে বেশি ফুল ফোটে।
আচ্ছা।
গাছটা অ্যাকচুয়ালি বারো মাসি গাছ, মানে বারো মাসে ফুল পাবেন, সবসময় ফুল। তা সবসময় যে ফুল হবে না, এটা গাছটা একটু মানে পানি দিয়ে একটু বেশি দিতে লাগে, মানে রস আর কি, রসটা একটু লাগে বেশি। আর তার ভিতরে খালি ফুলে পাবেন, এই যে দেখেন না ফুল দেখেন, এই রং।